আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মুখ্য বিষয়টা হচ্ছে যে কত টাকা ব্যাংকে থাকলে আপনি কানাডার ভিজিটর ভিসা পাবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. অর্থাৎ আপনি সাবস্ক্রাইব করে রাখলে নেক্সট ভিডিওগুলো আপনি খুব ইজিলি পেতে পারবেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে কানাডা রিলেটেড, চাইলে কমেন্ট বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার এক ভাই প্রশ্ন করেছিলেন যে আসলে ব্যাংকে কত টাকা থাকলে বা কি পরিমাণ অ্যামাউন্ট থাকলে কানাডা আসলে আমাকে অ্যাপ্রুভ দিবে অথবা আমাকে ভিসাটা দেবে। ভাই ব্রাদার বা বন্ধুরা, আপনাদেরকে সবসময় আমি একটা কথা বলে আসছি যে কোনো দেশের ইমিগ্রে বা ওদের যে ভিসা আইন বা ভিসা নীতি যেটা আছে সেটাতে এরকমভাবে আছে যে আপনার জন্য একটা সাফিসিয়েন্ট ফান্ড প্রয়োজন হবে। এখন এখানেই হচ্ছে বড় কথা যে সাফিসিয়েন্ট ফান্ড বলতে আপনি কি বোঝেন, এটা হচ্ছে বড় বিষয়। অর্থাৎ আপনি যে কতদিন থাকবেন, যদি আপনার এরকম হয় যে না আপনার ট্রাভেল আইটিনারি দুই মাসের, সেক্ষেত্রে আপনার জন্য এক ধরনের ফান্ড কিন্তু লাগবে। যার আইটিনারিটা হচ্ছে পনেরো দিনের, তার জন্য কিন্তু আবার স্মল একটা অ্যামাউন্ট লাগবে। অর্থাৎ আপনি যে বাংলাদেশ থেকে যাবেন সেক্ষেত্রে প্লেন ভাড়া, আপনার ওখানে গিয়ে শপিং করবেন, আপনি খাবেন, আপনি হোটেলে থাকবেন, এই যে যে একটা অ্যামাউন্ট প্রয়োজন হয়, ওই অ্যামাউন্টটাকে কিন্তু আসলে সাফিসিয়েন্ট হতে হবে সেটা। তো আমরা বেসিক্যালি যারা পনেরো দিনের মতো ভিজিট করতে চাচ্ছেন, I think আমরা যে ভিসাগুলো পেয়েছি তাতে আপনার অ্যাটলিস্ট আট থেকে নয় লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে রেখে এর মাঝে অনেকে কিন্তু ভিসা পেয়েছেন। এর মানে এই না যে আপনি বেশি দেখাবেন না, আপনার কাছে যদি তার চাইতে অধিক অ্যামাউন্ট দেখানোর মতো অ্যাবিলিটি থাকে তো why not, অবশ্যই আপনি দেখাবেন। আর সাফিসিয়েন্ট ব্যালেন্স বলতে এরকম যে আপনি হুটহাট করে অ্যাকাউন্টে টাকা অনেকগুলো রেখে স্টেটমেন্ট সলভেন্সি তুলে এনে আপনি কি বলা হয় সাবমিট করলেন, ওটা কিন্তু আবার ইনসাফিসিয়েন্ট হবে। অর্থাৎ লাস্ট সিক্স মান্থ আপনার কাছে কীরকম পরিমাণ টাকা রাখার ক্যাপাবিলিটি আছে এটা কিন্তু স্টেটমেন্ট দেখলে বোঝা যাবে। যদি এরকম হয় যে না দিন শেষে আপনার অ্যাকাউন্ট জিরো, সেক্ষেত্রে কিন্তু ভিসা অফিসার বুঝে নিবে যে আপনার ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, আপনার অর্থাৎ টাকা রাখার ক্যাপাবিলিটি নাই। অর্থাৎ আপনার যাদের দিন শেষে অ্যাকাউন্টে টাকা পড়ে থাকে সেই ধরনের অ্যাকাউন্টগুলো কিন্তু ভেরি গুড। অর্থাৎ I think twenty thousand U S dollar যাদের অ্যাকাউন্টে সবসময় থাকে লেনদেন করার পরে, ওই অ্যাকাউন্টগুলো কিন্তু খুবই একটা স্মার্ট অ্যাকাউন্ট। তো অত পরিমাণ যে আপনাকে রাখতে হবে বা থাকতে হবে তা কিন্তু না। তো যাই হোক বন্ধুরা, ওভারঅল আপনি সিঙ্গেল ভিজিট করলে পনেরো দিনের জন্য দশ বারো লাখ এরকম সর্বনিম্ন থেকে যতটুকু পারেন দেখাবেন। পাশাপাশি এফডিআর, শেয়ার মার্কেট, ইন্স্যুরেন্স এগুলো চাইলে তো অবশ্যই আপনি ইনক্লুড করতে পারবেন বা আপলোড করতে পারবেন ফাইলের সাথে। এখন যদি আমি বলি ফ্যামিলি ফাইলের ব্যাপার, যদি ধরেন বেসিক্যালি একটা ছেলে একটা মেয়ে এবং হাজব্যান্ড ওয়াইফ, এই চারজনের যদি একটা ফ্যামিলি হন আপনাদের ক্ষেত্রে বেসিক্যালি চারজন পাঁচজন একই রেঞ্জ হয়, সেক্ষেত্রে যদি আপনি পনেরো দিন যদি ভিজিট করতে যান চারজন নিয়ে, সেক্ষেত্রে অবশ্যই আপনার প্লেন ফেয়ার সহ টোয়েন্টি ফাইভ লাখ এরকম একটা অ্যামাউন্ট যদি আপনার অ্যামাউন্ট অ্যাকাউন্টে থাকে, তাহলে সেটা কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে যথেষ্ট পরিমাণ সাফিসিয়েন্ট। যদি এর বেশি যদি আপনার রাখার ক্যাপাবিলিটি থাকে তো গুড। এছাড়া আপনি যদি এক মাস দু মাস বা এর অধিক টাইম যদি আপনি থাকতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটা বিগ ফান্ড দেখাতে হবে যে না, আমি ওখানে এক মাস অথবা দু মাস আমি স্টে করবো, I have sufficient balance available, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি ভিসাটা পাওয়া আপনার জন্য সহজ হবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্পেসিফিক কোনো মানে নির্ধারিত বা কোনো অ্যামাউন্ট নেই যে অত লাখ বা অত কোটি থাকলেই ভিসা দিয়ে দেবে, তা না। আপনার অ্যাকাউন্টে আবার কিন্তু চল্লিশ পঞ্চাশ লাখ বা এর বেশি থাকলেও ভিসা নাও দিতে পারে। বিভিন্ন দিক কিন্তু ডিপেন্ড করবে আপনার এই ভিসার জন্য, শুধু not only balance দেখে যে কাউকে ভিসা দেয় তা কিন্তু না। তো যাই হোক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আর এই রিলেটেড যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিন দেওয়া নাম্বার চাইলে আমরা কলে কথা বলতে পারবেন। পাশাপাশি আপনারা ফাইল সাবমিট বা অরিজিনাল ইনভাইটেশন বা ডকুমেন্ট সাপোর্ট ইত্যাদি ইত্যাদির জন্য কিন্তু আসলে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে ভিজিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।